দিবসটা কাটানোর জন্য ইমামুল মাহদিকে পাঠাবেন ইনশাআল্লাহ এরপর শাম থেকে একটা বাহিনী তার সাথে যুদ্ধ করতে আসবে আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদো নামক জায়গায় ধসিয়ে দিবেন ধসে যাবে আসতে পারবে না তারপরে বনু কালব নামে একটা গোত্র থাকবে আরবে ওই কালবের সাথে ইমাম মাহদি যুদ্ধ হবে ইমাম মাহদি জয়লাভ করবেন ইনশাআল্লাহ কোথা থেকে আসবেন নবীজি বলছে যখন দেখবে খোরাসান থেকে ব্ল্যাক ফ্ল্যাগস গুলো বের হয়ে গেছে এভাবে আসে হাদিসে বরফের উপরে সাতার কেটে হলেও তাদের সাথে যোগ দিব ওই সময় ওয়ার্ল্ডের অবস্থা কেমন থাকবে আমরা জানি না হাদিস এভাবে আছে নবীজি বলেছেন খোরাসান থেকে যে মুজাহিদিনরা বের হবে তাদের তাদেরকে কোনো বাহিনী পরাস্ত করতে পারবে না এমন কি তারা জেরুজালেম পর্যন্ত পৌঁছে ওটাকে জয় করবে হাদিস আসছে কিছু করার নেই হাদিস সহি না সহিফ না জান ওলামে গ্রামকে জিজ্ঞাসা করে গিয়ে

তারপরে বরু কাল্প নামে একটা গোত্র থাকবে আরবে ওই কাল্পের সাথে ইমাম মাহাদি যুদ্ধ হবে ইমাম মাহাদি জয়লাভ করবে তারপরে তিনি সারা ওয়ার্ল্ডটাকে আবার রুল করা শুরু করবেন হাদিসে আসছে তিনি গুনে গুনে গুনি মতে মাল দিবেন না মুষ্টি ভরে ভরে মুসলমান থেকে দান করবেন তারপরে বের হবে মাসিহুদ্দাজ্জাল মানুষের রূপে ওই যে চারটা জায়গার কথা বললাম সে বের হবে ইত্যাদি ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে মেসাকার করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকে শেষ পর্যন্ত না তো কিল এমনকি গাছের পিছনে ওরা লুকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পাথর কথা বলবে আমার পিছনে আছে এসব মেরে যাও হতে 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 যখন মুসলিমরা একটু কোন ঠাসা আল্লাহ পাঠাবেন আসমান থেকে ওই মাসিককে যে মাসিককে তারা চিনতে পারেন ওরা যাকে মাসি মনে করছে তাহলে এই মাসিকটাকে এ মিথ্যা মাসি মাসি মিথ্যা

অটোমান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্বে বাংলাদেশে তো ল্যাসপেন্সার আছে বহু বাংলাদেশে তো বহু ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদেরকে সচেতন করতে চাই পরে এরা তো খারাজি হয়ে গেছে উগ্র হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত করার চেষ্টা করে অথচ আমরা কি কারো শত্রু আমরা কি এই আলোচনাগুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো পারবো না কিন্তু আমাদের প্রজন্মকে আমরা জানাতে তো পারবো যাতে তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে ওঠে যে আমরা এই নত জন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না ইনশাল আমরা পৃথিবী থেকে মাথা উঁচু করে যাবো ইনশাল মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লিখে আছে আস্তে আস্তে বিশ্ব দিকে যাবে এটা তো তাকে জানতে হবে আমরা তো জানাচ্ছি মাত্র তো নাচ থেকে বের হবে শয়তানের সিং এটা বলা হয়েছে যাই হোক এখন

জানি না আমরা অত বছর থাকবো কিনা পৃথিবীতে আল্লাহই ভালো জানেন এটা আমরা জানি না কিন্তু এই বিজয়ে সুরে সাদিকের সময় লেখা আছে আজার হয়ে যাবে ইমামুল মাহদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ইসাম নেমিয়াম বলবেন না এই উন্মতের জন্য ইমামতির অধিকার দেওয়া হয়েছে বলেন সুহান আল্লাহ তিনি ইমামতি করবেন না বরং মুক্তাকে হবেন দরজা খুলে দাও নামাজ দরজা খুলে দেওয়া হবে দজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুত নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন মাসিমাদ দজ্জাল আছে দজ্জাল তাকে দেখার সাথে সাথে লবণের মতো গলতে শুরু করবে সেখানে তিনি তাকে হত্যা করবে না। একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন করে একজন তো ছাড়া হবে না আমি জন্য বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল আমাদের এক একটা বোন ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাল কে নেবেন ওই যে বললাম আমরা আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুকু পর্যন্তই ইনশাআল্লাহ আল মেহদিয়া রিসেপ মারিয়াম সেটা করে দেখা হয়েছে তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফা রেস্টোর করবে উর্বর হবে মাটি সবুজ শ্যামল বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেসাকার করবে তারা তারা এমন ভাবে পৃথিবীতে মেসাকার করবে যে ঈসা আলী ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবে আত্মগোপন করবে এবং তাবারিয়া হ্রদের পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোনো এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে আমরা সোচ্চার ঈসা আলাইহিস আল্লাহ এই আযাব থেকে আমাদেরকে বাঁচাও আল্লাহ পাক তখন তাদের ঘরের মধ্যে একটা ভাইরাস দিয়ে দিবেন ভাইরাস ওকা ভাইরাস এক ভাইরাসের সব ইজুজ আর মাজুজ শেষ এর পরে পৃথিবীতে বৃষ্টি বর্ষণ শুরু হবে আল্লাহ পাক কোথা থেকে জানি পাখি পাঠাবেন ওই যে আবাবিল পাখি পাঠিয়েছিলেন না এরকম কোথা থেকে পাখি পাঠাবেন বড় বড় নকওয়ালা এরা ওদের দেহগুলো উঠাবে মহাবিশ্বের কোথাও নিয়ে চলে দিবে জানি না আমরা কোথায়

এবং যার অন্তরে 100 রিশা দানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার জান কবজ হয়ে যাবে বাকি থাকবে সবে যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মোরে মোরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাস্তও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ পাক বলেন এর পরে সরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি এর পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওইদিন দিন কি আমত হয়ে এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহ রসুসালাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্ট একটা প্রশ্ন প্রচন্ড চিত মানে শব্দ এটা বিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলবার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ